গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে ইলেকট্রিক অফিসের গাড়িকে আটকে দিয়েছে।
গাড়ি ছাড়া যাবে না।
লাইন না হলে আপনার গাড়ি ছাড়বেন না।
যতক্ষণ ঠিক না হয়।
ইলেকট্রিক অফিসের লোক কী বলে গেল?
এক ঘন্টার মধ্যে আসবে বলে
ওরা এক ঘন্টার মধ্যে আসবে। আমরা তার
সময় গেছে, দুটোর মধ্যে আসার কথা বলে গেছে।
HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সন্দীপুর দক্ষিণ পাড়া ঠিক মাদ্রাসার পাশেই। দেখতে পাচ্ছেন এখানে গ্রামবাসী 4 বছর ধরে ভুগছে ইলেকট্রিকের সমস্যা। এখন গ্রামবাসী মানে ক্ষিপ্ত হয়ে এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক অফিসের গাড়িটাকে আটকে দিয়েছে। যে ইলেকট্রিক অফিসের গাড়িতে ডিউটিতে যারা ছিলেন তাদের ঘরে অটো ভাড়া করে দিয়েছে। ওনারা বলেছেন 1 ঘন্টার মধ্যে আমরা তার নিয়ে এসে এখানে যা সমস্যা আছে সলভ করে দেবো। দীর্ঘদিন তার মানে সপ্তাহে দুবার তিনবার এদের তার ছেড়ে ফোন করলে 4 ঘন্টা 5 ঘন্টা পরে আসে, পরিষেবা ঠিকঠাক দিচ্ছে না ইলেকট্রিক অফিস বা এলাকার জনগণ কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দিয়ে বেঁধে রেখেছি, মানে সার্ভিসও ঠিকঠাক দিচ্ছে না। এসব বাঁশ কঞ্চি বাঁধা আছে ট্রান্সফরমার গোড়ায়, এভাবে তো লাইন চলে না।
অফিস
বিদ্যুতের সমস্যা মোট কত বছর?
4 বছর।
অফিসে কোনো লিখিত বা জানানো হয়েছিল?
অফিসে জানানো হয়েছিল বারে বার, মানে কল দেওয়া, এমনি যদি কোনো সমস্যা ট্রান্সফরমার ফিউজ যদি হয়ে যায় না, কল দেওয়ার পরে তো 4 ঘন্টা পরে তো এই গরমের দিনে এই 10 দিন আগে তো তার ছিঁড়েছিল, 1:35-এ কল দেওয়া হয়েছে, 4:15-ই বাবুরা এসে নন্দীর ধারে হাওয়া খাচ্ছে, যারা মানে কথা রিপেয়ারিং সারতে আসবে। কিন্তু তারপরে আমাদের গ্রামের একটা ছেলে দেখতে পেয়ে তাদেরকে বলতে তবে ঢুকেছে। হ্যাঁ, কি এখানে গরমে মানে কথা সব যাদের ঘরে পেশেন্ট আছে তারা অসুস্থ হয়ে পড়েছে। এইভাবে দীর্ঘদিন গোটা গ্রামবাসী ভুগতেছে। তা ভোগার পরেতে আজকে আবার এই 10 দিন পরে তো ফের একটা তার ছিঁড়েছে। ছেঁড়ার পরেতে মানে কালকে রাত্রি 1টার সময়তে মানে কোনো রকম সে রাত্রি 1টা থেকে এই গরমে মানে বন্ধ হয়ে আছে। বন্ধ থাকার পরেতে অফিসে কল দেওয়া হয়েছে, অফিসের গাড়ি ঢুকেছে, তারা কোনো রকমে মানে কথা খালি চালিয়ে দিয়ে চলে যাচ্ছে, কোনো সেফটি করছে না। আবার ওরা যেই চলে যাবে আবার অন্য রকম সমস্যা দেখা দিচ্ছে। এইভাবে আজকে 4 বছর মানে ভোগান্তি হচ্ছে আমাদের। আজকে এই ছেলেরা গ্রামবাসী মিলে সব ঠিক করা হয়েছে যে অফিসের গাড়ি আটকানো হোক।
এটা অফিসের গাড়ি আটকে রেখেছে?
হ্যাঁ, আটকানো হোক। আমাদের এই ট্রান্সফরমার যা অবস্থা হয়ে আছে, ট্রান্সফরমার না গেলে দেখতে পাবেন না, ট্রান্সফরমার গেলেই বুঝতে পারবেন যে কী অবস্থা হয়ে আছে, ঠিক আছে।
কোনো গুরুত্ব দিচ্ছে না, ফোন ধরে না। ওই যদি সকালে ফোন করে বিকালে আসবে।
কিন্তু এইখানে তারের যা সমস্যা, ট্রান্সফরমার যা সমস্যা, এই সমস্যা না সলভ করলে পরে কিন্তু আমাদের এই ভোগান্তি রয়েই যাবে।
ইলেকট্রিক অফিসের অবস্থা দেখছেন, মানে ট্রান্সফরমার গোড়ায় সব কঞ্চি দিয়ে বাঁশ দিয়ে বেঁধে রেখেছে, মানে সার্ভিসও ঠিকঠাক দিচ্ছে না।
এই মানে সমস্যা সলভ করার জন্যে অফিসের গাড়িকে আটকে রাখা হয়েছে, ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যে ওরা বললো যে আমরা মানে সমস্ত তারফার নিয়ে এসে সমস্যা সলভ করব, আমাদেরকে ঘন্টাখানেকের জন্য ছাড়া হোক।
এসব বাঁশ কঞ্চি বাঁধা আছে ট্রান্সফরমার গোড়ায়, এভাবে তো লাইন চলে না।
এই বলে ওরা অটো করে দেওয়া হয়েছে, ওরা অটো করে গেছে। আমাদের ছেলেরাই ভাড়া দেবে বলেছে, আমাদের ছেলেরাই ভাড়া দিচ্ছে অটো, যে গাড়ি থাক আপনারা অটো করে যান, তার নিয়ে এসে মানে আমাদেরকে যাতে মানে সুষ্ঠুভাবে আমরা বিদ্যুৎ পরিষেবা পাই সেই ব্যবস্থা করুন, এই কথা বলে ওদেরকে বিদায় দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান।
আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা হচ্ছে গ্রামে কেবল লাইন ঢোকে না, আর তার কেটে পড়ে যায়, ফোন করলে ফোন তোলে না। ওই জন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে দিয়েছি।
আপনারা এখন কি চান?
লাইন।
গাড়ি ছাড়া যাবে না।
লাইন না হলে আপনার গাড়ি ছাড়বেন না।
যতক্ষণ ঠিক না হয়।
ইলেকট্রিক অফিসের লোক কী বলে গেল?
এক ঘন্টার মধ্যে আসবে বলে গেছে।
আমাদের ওরা
1 ঘন্টার মধ্যে আসবে। যে আমরা তার ফার নিয়ে আসছি।
একটা সময় গেছে, দুটোর মধ্যে আসার কথা বলে গেছে। টোটো ভাড়া করে আমরা পাঠিয়েছি, গ্রামের ছেলেরা সবাই টোটো ভাড়া করে পাঠিয়েছে, বললো আমরা আসবো।
3 দিন পরে আমাদের কুরবানি।